শুভ দুপুর বন্ধুরা, সকালবেলা থেকে অনেকক্ষণ পর আমি চলে আসলাম। এখন বাজে দুপুর 12:30। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়েছি হচ্ছে কচু ভাতে, আর হচ্ছে আপনার এই যে একটুখানি ভাত ভাজা রেখেছি, আমি এটা খাবো, ঠিক আছে, এই জন্য রেখে দিয়েছি, খেয়ে একটু ওষুধ খাবো। আর এই যে বন্ধুরা, সকালবেলায় আমি ঝাড় টাট কিচ্ছু দিতে পারিনি, ওই যে হাতে ব্যথা, এখন দেখি অনেকখানি কম আছে, বেশ হাতটা নাড়াতেও পারছি ভালোভাবে। ভেবেছিলাম আজকে যদি অমন হয় তাহলে এক্স রে করাবো। আমার হাজব্যান্ড বলেছিল যে হচ্ছে ডাক্তারের কাছে চলো, দিয়ে হাতটা এক্স রে করিয়ে নিয়ে আসি। তা এক্স রে করাবো ভেবেছিলাম, তা দেখি ওষুধটা খাওয়ার পরে আজকে সকালবেলা অনেকখানি ব্যথা ছিল, আর এখন অনেকখানি কমে গেছে, ঠিক আছে। যাই হোক, দেখি আজকের দিনটা যদি দেখি মানে বাড়াবাড়ি হচ্ছে তাহলে ডাক্তার তো দেখাতেই হবে, নইলে এইভাবে দিন তো যাবে না। যেহেতু একা সংসার, কতদিনই বা কতজন মানে হেল্প করবে। মেয়েদের পরীক্ষা আর আমার মোটর চলছে বন্ধুরা, এর জন্যে আওয়াজ হচ্ছে। চলুন, মোটরটা ভরে গেছে, এবার অফ করে দিয়ে নিচের উঠোনটা আমি ঝাড় দিয়ে নিই। বন্ধুরা, এইটুকু ঝাড় দিতে বাকি, এইটুকু ঝাড় দিয়ে নিই পরিষ্কার করে। আর আপনার হচ্ছে এই দেখুন, আমার এইখানে গাছগুলো কি সুন্দর হয়েছে, আপনাদের তো অনেকদিন দেখায় না। এই দেখুন, এই গাছটা কত বড় হয়ে গেছে। এই দেখুন, একটা নীলকণ্ঠ গাছ আমি লাগিয়েছি, এটা উপরে নিয়ে যাব। আর এই যে একটা শিউলি ফুল গাছ, কত সুন্দর গাছ হয়েছে দেখুন আমার, দেখলেন? আর এটা হচ্ছে শাকালু গাছ লাগিয়েছে। এই দেখুন, আমার ছোট্ট পেঁপে গাছে ফুল এসে গেছে। তাহলে চলুন ওপরে যেয়ে আবার কথা হচ্ছে। বন্ধুরা, বড় মেয়ে বলছে আজকে একটু পোলাও আর মাংস খাবে, তা বাড়িতে চাল আছে। এই যে ওর বাবা মাংস নিয়ে এসে দিল, হচ্ছে পোলট্রির মুরগি নিয়ে এসে দিয়েছে। ও হচ্ছে খাসির মাংস খাবে না, বলছে মা মুরগি খাবো। আর এই যে তার সাথে এই যে কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, আর ডিমের জন্যও কেটে নিয়েছি একবার। আমার হাজব্যান্ড যেহেতু পোলট্রির মুরগি খাবে না, এই জন্য। চলে গেছে কারেন্ট হঠাৎ করে। আর এই যে ডিম ভাজাটা করে নিচ্ছি, এই যে দুটো ডিম ভাজা হয়ে গেছে, তিনটে করবো, করে হচ্ছে মামলেট করে ঝোল করবো একদম গা মাখা করে। আর এই যে পটল ভাজাটা হয়ে গেছে। আর দেখুন কি স্টাইলে ভাত উপর দিয়েছি। আচ্ছা চলুন, কারেন্ট আসুক, তারপরে আবার আসছি। বাটনাটা শিলপাটায় বাটতে হবে। এখন একটু ভালো আছি।
এই যে কারেন্ট অফ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে গেছিলো, যার জন্য এই দেখুন অন্ধকারে আমি বিছানা কাঁথা সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের সাথে আজকে আর শেয়ার করতে পারিনি। এই দেখুন সব পরিষ্কার পরিপাটি করে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে মুছে একবারে করে নিয়েছি, কারণ আপনারা কিছুই দেখতে পেতেন না। দেখুন ঘরের মধ্যে অন্ধকার, এই হালকা মানে এখন আলো উঠেছে হালকা হালকা, ঠিক আছে, আর একদম অন্ধকার করে এসেছিলো। হচ্ছে এই বিছানাটার অবস্থা এমন, আমার বড় মেয়ে ওই যে ওর ড্রেসিং টেবিলে ওই জায়গাটা মুছলো গুছালো, এই যে এই জায়গাটা গুছালো, সব এখনও পুরো গুছিয়ে পারেনি। এই দেখুন এখন একটুখানি আলো উঠেছে, ঠিক আছে। আমি চাদর টাদরগুলো পেতে নিই। আর এই যে কালকে যে জামাকাপড়গুলো মানে পরশু দিন কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, ভাঁজ করে এখানে রাখলাম। আমার হাজব্যান্ডের জামা প্যান্ট এগুলো হচ্ছে আলমারিতে তুলতে হবে, তা এখন তুলবো না, পরে তুলবো। বন্ধুরা ভাত হয়ে গেছে, দিয়েছি কচু ভাতে, আপনাদের তো বলেই দিয়েছিলাম। আর এই যে আমার হাজব্যান্ডের জন্য ডিমের অমলেট কারি, ঠিক আছে। আর এখানে কি আছে যেন ভুলে গেছি, ও পটল ভাজা, কুচি কুচি করে পটল ভেজে রেখেছি। বন্ধুরা মাংসটা হচ্ছে একদম কষা কষা হবে, গা মাখা একদম। আমি ভেবেছিলাম যে আপনাদের সাথে পোলাওটা একটুখানি হচ্ছে শেয়ার করবো, আমি কিভাবে করি, এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম, কিন্তু পারলাম না বন্ধুরা অন্ধকারে, তাই ঢেকে দিয়েছি, সেদ্ধ হচ্ছে চালটা, ঠিক আছে। তাহলে চলুন পরে আসছি। আর হচ্ছে এই দেখুন সাথে সাথে এই দেখুন বোতল, এই বাসনের একটা গুছিয়ে রেখেছি। এই যে বন্ধুরা লাল লাল চিকেন কষা, কে খাবেন আমাদের বাড়ি চলে আসেন। এই দেখুন আমার দুই মেয়ের জন্যই চিকেন আনা হয়েছে, আজকে খাবে, কালকেও খেলেও খাবে, ওদের ইচ্ছা। এই যে আমার ছোটো মেয়ের জন্য চিকেন দিয়ে দিয়েছি বাটিতে। আর এই যে হচ্ছে পোলাও, একদম মানে সিম্পল। আর ও কিন্তু পটল ভাজা দিয়ে খেয়ে নিয়েছে, এবার মাংস দিয়ে খাবে। আর এই যে আমার বড় মেয়ে ভাত খাবে, ঠিক আছে। তাহলে ওরা খেতে লাগুক, আমি আবার পরে আসছি। কেমন হয়েছে খেতে বাবু? ভালো হয়েছে? গীতাঞ্জলি, গীতাঞ্জলি ভালো হয়েছে খেতে? হ্যাঁ। আর এই দেখুন বন্ধুরা আমি রান্নাঘর সব পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। আর কারেন্টে যে কী জ্বালানো জ্বালাচ্ছে কি বলবো, আর 14 বার করে করে কারেন্ট চলে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা সমস্ত কিছু, এই দেখুন রান্নাঘর মুছে পরিষ্কার পরিপাটি করে নিয়েছি, ঠিক আছে, সব পরিষ্কার। এই বিছানাটাও এই যে হচ্ছে চাদরটা পেতে নিয়েছি, গোছানো আছে, ঠিক আছে। তাহলে চলুন আবার সন্ধ্যাবেলার দিকে আসছি, কারণ কি ছোটো মেয়ের পড়া আছে, একটু পরেই পড়তে চলে যাবে। এবার আমি ছোটো মেয়েকে ভাত খাইয়ে নেব। বন্ধুরা এখন তো ছোটো মেয়েকে ভাত খাইয়ে নেবো। আর সেই দুপুরবেলা এসেছিলাম, আর আসতে পারিনি আপনাদের সামনে, কেন কি আমার দুই মেয়েরই পরীক্ষা আর 10টা দিন বাকি আছে, ওদেরকে পড়াতে হচ্ছে। সন্ধ্যেবেলায় যে কাজগুলো আমার প্রত্যেক দিন থাকে, আমি তো আপনাদের প্রত্যেক দিন ব্লগেই দেখাই, যার জন্য আজকে আর দেখালাম না। ভাবলাম যে আজকের দিনটা থাক, প্রত্যেক দিনই তো তাহলে একঘেয়েমি হয়ে যায়। আর হচ্ছে এই তাই এখন আসলাম, এখন ছোটো মেয়েকে ভাত খাবো, তারপরে বড় মেয়ে ভাত খাবে। আর এখন বাজে প্রায় 11:30।
তাহলে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তাহলে সবাইকে জানাই শুভরাত্রি বলে শেষ করলাম ভিডিওটা।